হলুদের প্রোগ্রাম শেষ করে পরের দিন ছিল মিতুর বিয়ের অনুষ্ঠান। রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিয়ের অনুষ্ঠানে যাব বলে। সেজেগুজে রেডি হয়ে একটু ফটোশ্যুট না করলে কি হয়? এই শাড়িটা, এই সুন্দর শাড়িটা দিয়েছিল আমার ছোট বোন। কেমন হয়েছে শাড়িটা সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর আমাকে কেমন লাগছিল তা তো জানাবেনই। এর ভিতরে মেয়ে আর মেয়ের বাবা বসে আছে আমাকে নিয়ে রওনা দিবে বলে। আমার তো ফটোশ্যুট শেষ হচ্ছে না। মেয়েকে বললাম কয়টা ছবি তুলে দে, ঠিক মতো তো তুলে দিলই না। এরপর যাই হোক টুকটাক যাই তুলেছি, তুলে রওনা করে দিলাম বিয়ের দাওয়াত খাবো সেই উদ্দেশ্যে। যা আটো সাটো করে চুলটা বেঁধেছি, বাতাসে যে দিল চুলটাকে উল্টিয়ে। যাই হোক এরপর রওনা করে দিলাম বিসমিল্লা করে আল্লাহর নাম নিয়ে, কারণ বিয়েটা খেতে যাচ্ছি অনেকটা দূরে, সে হচ্ছে শনির আখড়ায়। তো গায়ে হলুদ খেয়েছি কাছাকাছি, আর বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি শনির আখড়ায়। এর ভিতরে কি হয়েছে, আমাদের স্কুটির তেল শেষ, নিয়ে নিলাম তেল, মানে স্কুটিতে তেল ভরে নিল। এরপর চলে গেলাম সেই বিয়ের অনুষ্ঠানে। যেই দেখি ব্রাইড বউ আমাদের সামনেই পড়েছে, প্রতিবারের মতো আমাদের সামনেই পড়ে। সে সেজেছিল আমাদেরই বিউটি পার্লারে। আর বিয়ের প্রোগ্রাম হয়েছে এই লাজিসে, এটা হচ্ছে শনির আখড়ায়, অনেকটা দূরে ছিল। আর সেই দিন এত গরম পড়েছে, গরমের ভিতরে গিয়েছি সেইখানে বিয়ের অনুষ্ঠানে। যাই হোক তারপরেও ভালো লেগেছে। গিয়ে দেখি রান্না বান্না করতেছে, সে ভিডিও নিয়ে নিলাম। আর গরম গরম যত বিয়ের খাবারগুলো তো অসাধারণ লাগে। বিয়ের খাবার তো কে না পছন্দ করেন বলেন? সবাই একটু কমেন্ট করে জানাবেন কার কার বিয়ের খাবার খুব বেশি পছন্দ। আমার বিয়ের মধ্যে না এই ফ্রাইটা খুব বেশি ভালো লাগে, কিন্তু রোস্ট অত একটা ভালো লাগে না। তারপর কনের স্টেজ কোথায় করেছে সেটা দেখার জন্য চলে গেলাম। তো স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছে। এর ভিতরে আমার মেয়ে তো কনের বোনের সাথে তার ভালো সম্পর্ক হয়ে গেছে, বন্ধুত্বের মতো, ওর সাথে গপ্প দিচ্ছে, আড্ডা করছে। আর বউ তার ফটোশ্যুট নেওয়ার জন্য অপেক্ষা করলো, বসে পড়লো। তো সবাই ওইভাবে সেট করছে কিভাবে কি ফটোশ্যুট করা যায়, জামাই আসলে কি করে তাকে রিসিভ করবে এইগুলো। আর এখানে তো দুপুর গড়িয়ে যাচ্ছে, পেটে প্রচণ্ড খিদা, তার ভিতরে গরম গরম চিকেন ফ্রাই ঘ্রাণ, ক্ষুধা তো আরও লেগে গেছে। তারপর আমরা খাবার খাওয়ার জন্য চলে গেলাম। খাবারের সিস্টেমটা আবার করেছিল রেস্টুরেন্টের ভিতরে, আর বসার সিস্টেমটা করেছে রেস্টুরেন্টের উপরে ছাদে, বেশ জায়গা ছিল সেইখানে। যাক, পরিবেশটা সুন্দর ছিল, ভালো লেগেছে। কিন্তু গরমটা একটু অস্থির করে দিয়েছে, কিছু করার নাই। খেতে বসেছি, এর ভিতরে জামাই বেটার আসার সময় হয়ে গেছে। জামাইকে বরণ করার জন্য শরবত গুলানো হচ্ছে।
তো তাদের শরবত গুলানো হয়ে গেলে বরকে বরণ করতে যাবে। এর ভিতরে আমরা খাবার খেতে বসেছি, সেজন্য আর বর রিসিভ করার ভিডিওটা আমি করতে পারিনি, খাবার তো রেখে যেতে পারছি না। আর এইখান দিয়ে জান্নাত উঠে যাওয়ার জন্য তো অস্থির হয়ে যাচ্ছে। সে বলতেছে, আম্মু আমি কোনোদিন জামাই কিভাবে বরণ করে আমি দেখিনি, আমাকে একটু যেতে দাও। আমি বলতেছি না, আগে খাবার শেষ করবা তারপর। কিন্তু তার মুখ দিয়ে তো আর খাবার যাচ্ছে না। আমি আবার খাবার খেয়ে নিলাম। খেয়েই এখানে বরকে বরণ করা হয়ে গেছে আর বর চলে গেল স্টেজে। তো আমি গিয়ে তার হচ্ছে একটু ভিডিও করে নিলাম, বরটা দেখতে কেমন। শুধু শুনতেছি মিতুর বর আসতেছে, কিন্তু বর তো আর দেখলাম না। তো বরকে দেখে নিলাম, মাশাআল্লাহ বর বধূ দুইজনেই মাশাআল্লাহ সুন্দর। তারপর আমি একটু বউর সাথে ছবি তুলে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। বরের সাথে তো ছবি তোলার সুযোগই পাচ্ছিলাম না। স্টেজে বসেছে, সবাই যাচ্ছে ছবি তোলার জন্য, আর আমরা ওই ভিড়ের ভিতরে ঝাপাঝাপি মানে ধাক্কাধাক্কি করে ছবি তোলার এরকম কোনো ইচ্ছা নাই। এর ভিতরে আমার মেয়ের কয়েকটা সুন্দর করে ছবি তুলে দিলাম। এই যা, এর ভিতরে কি আর সুযোগ পাওয়া যায়? স্টেজগুলোর মধ্যে সব মেহমান চলে আসছে, বরের বাড়ির মেহমান, কনের বাড়ির মেহমান, সবাই তো কনেকে একদম ঘিরেই ধরে রেখেছে। এখন যে একটু ভালো করে একটু ভিডিও শ্যুট করব বা ভিডিও করব সেই সুযোগটাই নাই। তো আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু অপেক্ষা করছি যে কখন একটু সুযোগ পাবো আর একটু ক্লিপস নেব। আর এই বাচ্চাটাকে দেখেন, সেটা হচ্ছে সেই বাচ্চাটা যেটা হলুদে আমাকে দেখে লজ্জা পাচ্ছিল, এখনও দেখে লজ্জা পাচ্ছে। এর ভিতরে সবাই বউর আশেপাশে ঘোরাঘুরি করছে, আর তখন দেখি স্টেজটা ফাঁকা হয়ে গেছে। আমি ফটো বুথে যেয়ে একটু কয়েকটা ফটো ইচ্ছা মতো তুললাম, ভিডিও করে নিলাম। আর এখান দিয়ে দেখতেছি বিয়ে পড়ানোর জন্য কাজে এসে বসেছে, কয় টাকা কাবিন যাবতীয় যা যা আছে আলাপ আলোচনা করতেছে। তো আমি এগুলার একটু ভিডিও নিতেছিলাম, কিন্তু লোকজনের না ভাই এত ভিড় হয়ে যায় বিয়ের ভিতরে, এই জিনিসটা আমি বুঝি না। সারা বছরই কনেকে দেখে কথাবার্তা হয়, কিন্তু বিয়ের ভিতরে ভাই ক্যামেরাম্যানকেও ভিডিও করতে দেয় না, সবগুলা এসে দুমড়ে মুচড়ে পড়ে যেন বউ জীবনও দেখে নাই। তো আমি সাইড থেকে যতটুকু পেরেছি ভিডিও করেছি। এর ভিতরে বউকে কবুল বলো কবুল বলো বলা হচ্ছে, বউ তো চুপ করে বসে আছে, সে কবুল বলবে না, মনে হয় যে না বলেই পার পাবে, বলার জন্য বসে আছো।